আমার অপরাধ সকল স্বর্গদূত ও সাধু সাধু আমাদের প্রভু পরমেশ্বরের কাছে আমার জন্য প্রার্থনা নয়ন করুন। আমেন।
আমাদের আজকা এই বিশেষ একটা দিন আমাদের খ্রিস্টানদের জন্য। আজকে আজকে শুভ বড়দিন। ন শুভ বড়দিনে আমরা প্রত্যেকটি কুড়ি ঘরে ঘরে পিঠা বানানোর উৎসব হয় এবং যিশু এই দিনে আমাদের জন্য এসেছিলেন। এই দিনে আমাদের জন্য মৃত্যুবরণ করেছিলেন, আমাদের সব পাপ তুলে নিয়েছিলেন নিজের কাঁধে। তাই জন্য আমরা এই যিশুর জন্মদিনে আমরা এই উৎসবটি, এই যিশুর জন্মদিনের এই মাসটি আমরা মাসগুলি এখানে আমরা এখানে প্রার্থনা করি, আরাধনা করি। আমাদের যত পাপ সব এই ইয়াতে ধুয়ে ফেলি এবং আমাদের এই প্রার্থনা প্রার্থনার মাধ্যমে আমরা ঈশ্বরকে দেখতে পারি এবং বিশ্বাস করতে পারি। আমার এই উৎসব অনেক মজার এবং আমাদের জন্য নয়, অনেকের জন্যই মজার মনে হয়, কিন্তু তারা ওনারা দেখতে পারে না, ওনারা বুঝতে পারে না, তাই আমাদের জন্যই অনেক মজার।
আজকের এই বিশেষ দিনে আমরা সকল খ্রিস্ট ভক্তগণ বা সকল খ্রিস্টানরা আমরা প্রভু যিশুর জন্মতিথি পালন করে থাকি। আজকের এই দিনে আমরা সকল খ্রিস্ট ভক্তগণ বিভিন্ন জায়গা থেকে নিজের বাড়িতে ফিরে আসি এই সুন্দর দিনটা পালন করার জন্য, আনন্দ সহভাগিতা করার জন্য। আর সব কিছু আনন্দ করার শেষে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রীতিভোজ সহ বিভিন্ন আয়োজন করে থাকি। আজকের এই দিনে দেশবাসী, গ্রামবাসী এবং সবার জন্যই প্রার্থনা করে থাকি যাতে সবাই সুস্থ থাকে, ভালো থাকে এবং সবাই মিলেমিশে থাকি।
আজকে আমরা বড়দিন উদযাপন করতেছি, প্রভু যীশু খ্রিস্টের জন্ম উৎসব। তাহলে এই সারাদিন আজকের এই দিনটিকে সফল সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের এই প্রার্থনা অনুষ্ঠান আছে। প্রার্থনা অনুষ্ঠানে আমরা ঈশ্বরকে ধন্যবাদ জানাবো তার এই দেহ ধারণের মধ্য দিয়ে আমাদেরকে মানে মুক্ত দেওয়া না, শান্তি দেওয়া এবং ভালোবাসা। সেই সাথে এই বিষয়গুলোকে মানে সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য ছোট বাচ্চাদের জন্য আমরা বিভিন্ন খেলাধুলা এবং বড়দের জন্য খেলাধুলা এবং কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি, যেটা কিনা আমাদের ভ্রাতৃত্বর বহিঃপ্রকাশ হিসেবে মানে সবার মাঝে এটা প্রকাশ করে থাকি। তাহলে এটাই আমাদের বড়দিনের উদযাপন, একসাথে সবাইকে নিজের ভাই নিজের বোন হিসেবে গ্রহণ করা এবং মিলেমিশে এই সমাজে বসবাস করা।